বিরূপে স্বরূপ মনে মোর চিত্ত।
এই চিন্তা সদা হয়, এই চিন্তা সদা হয়।
বিরূপে স্বরূপ
এই চিন্তা হয়। গুরুদেব দয়াময়,
গুরুদেব দয়াময়, গুরুদেব দয়াময়।
তব কৃপা বিনা নাহি অন্য
নাহি অন্য
কৃপা কমাপন
এবং শ্রীধাম মায়াপুরের ন্যায় নৃত্য কীর্তন সহযোগে সন্ধ্যারতি।
ভিডিও করে নি। হুম, এই তো।
হরে কৃষ্ণ।
এগুলোই থেকে যাবে।
হরে কৃষ্ণ।
এই তো। তো
জয় পরমারাধ্য পরিভ্রাজ শ্রী বিশ্ব প্রচার মন্ত্রী শিল জয় প্রণতা স্বামী গুরু মহারাজ কি জয়। জয় নিত্য নীলাপবিষ্টং বিষ্ণু পাদায় শতশীলস্তত্তরসি অভাদি জয় চৌষট্টিটা মঠের আচার্য শিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ কি জয়। শিল গুরু পরম্পরা কি জয়। নামাচার্য হরিদাস ঠাকুর শ্রীকৃষ্ণ চৈতন্য শ্রী।
শুধু ভিডিওটা নিয়ে যাবে তাই তো?
এগুলো যে পরে দেখতে পাবে, এত সুন্দর জিনিসগুলো বলো।
পরে দেখতে পাবো, কিন্তু খাওয়ার লোভটা যখন হবে তখন
এই তো।
তাহলে আমায় নিয়ে নাও একটা, আমারটা নিয়ে নাও।
এরকম ব্যাপার শেষে গাড়ি বল তো। না, এই জিনিস নিয়ম আছে, যারা তিন তিন মালার আছে তারা ওনারা খাবেন না, ওনাদের না হলে। রান।
পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরি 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 গৌর প্রেমানন্দে হরি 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 হরি। জয় জগৎ গুরু শ্রীল শ্রী প্রভুপাদ কি, হরিনাম সংকীর্তন কি, সমবেত গৌর ভক্ত জয় গুরু প্রেমানন্দে।
অদ্বৈত
কটে
সিংহাসনে।
বাজে করতাল
মধুর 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 বাজে,
মধুর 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 বাজে,
মধুর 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 বাজে,
মধুর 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 বাজে।
শঙ্খ ঘণ্টা খোল করো তাল, মধুর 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 বাজে,
শঙ্খ ঘণ্টা খোল করো তাল, মধুর মধুর
গৌরাঙ্গের আরতি মাঝে, মধুর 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 বাজে,
গৌর নিতাইয়ের আরতি মাঝে, মধুর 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 বাজে।
গৌরা হরি বল হরি বল হরি বল হরি বল,
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল,
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল
নিতাই গৌরা হরি বল হরি বল হরি বল হরি বল,
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
কোটি চন্দ্র জেনে বদন উজ্জ্বল,
বহু কোটি চন্দ্র জেনে বদন উজ্জ্বল
গেল
বলবেশ মানমালা করে গেল
ভিডিও করছো কেন?
করে গেল।
গলবেশে বনমালা করে ঝলমল।
ঝলমল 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 করে,
ঝলমল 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 করে,
ঝলমল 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 করে,
ঝলমল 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 করে।
রাধা মাধবে গলের মালা ঝলমল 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 করে,
রাধা মাধবের গলের মালা ঝলমল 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 করে,
গৌরা সুন্দরে গলের মালা ঝলমল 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 করে,
গৌরানিতাইয়ের গলের মালা ঝলমল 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 করে,
জগন্নাথ বলদেব গলের মালা ঝলমল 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 করে,
জগন্নাথের বলদেবের গলে মালা ঝলমল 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 করে,
ঝলমল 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 করে,
ঝলমল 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 করে।
হরি বল হরি বল
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
শিব সুখ নারদ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে,
হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 Hare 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 Krishna Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare Ram Ram Hare Ram Jai Sachchidananda Gaura Hare Jai Sachchidananda Gaura Hare Jai Sachchidananda Gaura Hare Jai Sachchidananda Gaura Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare Krishna Krishna Ram Ram Hare Hare Joy Radha Madhav Joy Radha Madhav Radha মাধব জয় রাধা মাধব জয় রাধা মাধব জয় রাধা মাধব রাধা মাধব জয় রাধা মাধব
এটা ইউটিউবে ছাড়বো তো,
জয় জগন্নাথ জয় জগন্নাথ বলদেব জয় মাতা সুভদ্রা জয় জগন্নাথ জয় জগন্নাথ বলদেব জয় মাতা সুভদ্রা।
তোমাদের ব্যানারটা তুলে নিয়েছি।
নিতাই গৌর হরি হরি বল হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ। আনন্দ লাগছে? আমি তো দেখলাম এখানেই কজন মাতাজি নাচানাচি করছে, আর তো সব তো দাঁড়িয়ে আছে। সবাই দুহাত তুলুন সবাই, যাদের ভগবান সুন্দর দুটি হাত দিয়েছে কৃপা করে ছোট করে নয়, একদম বড় করে, হ্যাঁ লম্বা করে হাত তুলুন সবাই। হাত তুলে বলেন হরে কৃষ্ণ। দুপুরে ঠিক মতো খাওয়া দাওয়া হয়েছিল আজকে দুপুরে? আছে, তাই উপবাস চলে গেছে, আজকেও খাওয়ায়নি, ওই জন্য আওয়াজটা কম। চিন্তা নেই, এরপরে সবার জন্য আকণ্ঠ প্রসাদের ব্যবস্থা আছে। খালি একটু জোরে বলবেন, বলবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। জয় হরিনাম সংকীর্তন কি। আমাদের মৃদঙ্গই নেমে গেছে, আমরা হাত নামবে কেন? সবাই হাত তুলে একবার, হাই যে রাস্তা সেই দিয়ে দাঁড়িয়ে আছে, হাত তুলছে নি, হাত তুলে একবার ডান দিক একবার বাম দিক, হেলে দুলে একসঙ্গে তালে তালে সবাই নৃত্য হবে একসঙ্গে সবাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. ও আমি বলেছি কার কার আনন্দ লাগেনি তারা দুহাত তুলুন। ও আপনাদের কারো আনন্দ লাগেনি তাই তো? জোরে বলুন হরে কৃষ্ণ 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 হরে হরে রাম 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 হরে হরে। জয় হরিনাম সংকীর্তন কি। এবার কারো পা মাটিতে থাকবে না। দেবতারা কোথা দিয়ে যায়? মাটির উপর, আকাশ দিয়ে। আমাদের আকাশে উঠতে হবে নি, মাটি থেকে এক ফুট এক ফুট উপর দিয়ে নিতে হবে, ঠিক আছে? সবাই এক তালে তালে নি তাই গৌর হরি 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 হরি। তালে তালে তালি দেন। এটা কিরকম হলো জানেন? ওই রাস্তায় রাস্তায় যখন ধানটা হয় না, ওই পায়রা পাখি বসে তাড়ানোর জন্য যেরকম হয় ঠিক সেরকম হয়েছে।
না না, এটা ঠিকই নাচে।
আসলে আমরা কোথায় এসেছি আজকে? হরিবাসরে, তাই তো? তাহলে এখানে কি করতে সব জিনিস সুন্দরভাবে তালে তালে করতে হবে, ধীরে ধীরে। আমি বলবো আমার পরে পরে আপনারা তালে তালে হাতে তালি দেবেন।
হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম হরে হরে, কৃষ্ণ হরে হরে রাম
আপনাদের কি ঠান্ডা লাগছে নাকি? এখনো কিছু লোকের কিন্তু হাত বগলের তলায় আছে, সাবধান। এই জন্মে যদি না হাত থাকতে হাতের ব্যবহার করে, পরের জন্মে কিন্তু হাত পা হয়ে গেলে তখন মুশকিল হয়ে যাবে। তো সেই থাকতে আমরা কৃপা করে হাত থাকতে হাতের ব্যবহার করুন, হাতের তালি দিয়ে একসঙ্গে তালে তালে কীর্তন করুন, নাহলে হাত পা হয়ে গেলে মুশকিল হয়ে যাবে। তো সবাই একসঙ্গে আরেকবার হাতে তালি দিয়ে হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
অনেকে এখনো হাতে তালি দিচ্ছে না, বলার পরেও বলছে হাতে তালি দিয়ে যদি কীর্তন করা যায়, হাতে যত অশুভ রেখা আছে সব দূর হয়ে যাবে। তাহলে আর পয়সা খরচা করে আমাদের জ্যোতিষের কাছে যেতে হবে না। এটা আমি না, এটা হাত তুলে হাত তুলে তালি দেন, দিয়ে একসাথে তালে তালে। আর যে না হাত তুলবে, আপনি আপনার পাশের লোকে দেখবেন, যদি না হাত তুলে তার হাত তুলে দেন। ঠিক আছে, বলুন যে হাত তুলে কীর্তন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম হরে রাম হরে রাম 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 হরে হরে।
আচ্ছা, এবার চেন সিস্টেম।
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই ভব সাগরের মধ্যে হাবুডুবু খাচ্ছি। গৌরনিতাই রাধা মাধব আছে, কৃপা করে হে গৌরনিতাই আমাদের এই ভব সাগর থেকে আমাদের উদ্ধার করো। নিতাই নিতাই গৌরা হরি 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 নিতাই নিতাই গৌরা হরি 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 হরি। নিতাই গৌর হরি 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 হরি। নিতাই গৌর হরি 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 হরি। নিতাই গৌর হরি হরি।
তব কর কমল মারে অদ্ভুত সিংহা চলিত হিরণ্য কশিপ তনু ভীমা জগদীশ হরে, জয় জগদীশ।
কি বৃন্দাবন মথুরা কেশিঘাট কি, রাধা মাধব পঞ্চতত্ত্ব কি জয়, গোপ গোপী বৃন্দাবন মথুরা কেশিঘাট বংশীবট নিকুঞ্জ কানন কি, দ্বাদশ বনান্তর কি জয়, শিবরাত্রি তিথি কি, শিবরাত্রি পালনকারী ভক্তবৃন্দ কি, সমবেত গৌর ভক্তবৃন্দ কি। আজকের হরে কৃষ্ণ সবাই।
লাস্টে দেখানো যাবে, ঠিক আছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলো চলো চলো।
করে শিবজিকে সন্তুষ্ট করে ফেলেছে।
বাবু একটা কিছু আড়াল করে ধরতে হবে তো নাকি?
তাহলে আর শিবজি বললেন তথাস্তু, ঠিক আছে তাই হবে। করলেন। আর সেই হাত যদি আমরা চাই গাড়ি বাড়ি ধন সম্পদ ইত্যাদি, এটা ক্ষণস্থায়ী।
সাইডে সাইডে, এদিকটা সাইডে আসছে, সাইডে সাইডে।
দুদিন পরে, এক মাস পরে, এক সপ্তাহ পরে, এক বছর পরে, দশ বছর পরে, বিশ বছর পরে কিছুই আপনার আর একটা কনফার্ম টিকিট থাকে।
বাবু বাবু সাইড আও, সাইড আও।
তা সেই শিবজি, সেই পরম বৈষ্ণব, যেন কৃষ্ণ সেবা করতে পারি, ভগবানের সেবা করতে পারি। দেখুন এখানেও একটু আগে আমরা দেখছিলাম এখানে পর্দা দেওয়া আছে, মানে ভগবানকে ভোগ নিবেদন করা হচ্ছে। এই শিবজি আর শিবজি বলে কি ব্যাপার, নারদ মুনি তোমাকে এত খুশি লাগছে, খুব আনন্দ লাগছে, কি ব্যাপার?
ও জল নিয়ে আসতে হবে তো। হ্যাঁ, ওই তো মাতাজিকে নিয়ে যাচ্ছি।
বলে না, আমি আজকে আমার প্রভুর প্রসাদ পেয়েছি,
হয়েছে বাবু নিয়ে নাও।
বিষ্ণুর প্রসাদ পেয়েছি। দেখি লোকের ফাঁকে কোথাও লেগে আছে কিনা। তখন দেখছে।
বসো বসো বসো।
ওরা দুটো একটা করেই বেরিয়ে, ওরা দুটো একটা করে বেরিয়ে যাবে।
রাস্তাঘাটে চারদিকে সব পুজো হচ্ছে তো, হেলিকপ্টারটা আটকে গিয়েছিল।
জল নিয়ে এসো বাবু, জল নিয়ে এসো।
আচ্ছা বাহ, খুব ভালো খুব ভালো। হ্যাঁ, তুমি দীক্ষা নেবে?
তোর এই কটাই টেবিল।
হ্যাঁ।